আমাদের কাছে অনেক সময় রোগীরা জানতে চান যে রক্তের প্লাটিলেট কি কি খাবার খেলে বাড়তে পারে। তো সত্যি কথা বলতে আমরা জানি ডেঙ্গু জ্বরে প্লেটলেট কমে যায় এবং একটি রোগ আছে আইটিপি, সেখানে অনেক প্লেটলেট কমে যায় এবং এছাড়াও প্লেটলেট কমার অনেক কারণ আছে। তো আমরা বলতে চাই যে এখনো পর্যন্ত বিজ্ঞানসম্মতভাবে এমন কোনো খাবারের নাম আসেনি যে খাবার খেলে শুধুমাত্র নির্দিষ্টভাবে প্লাটিলেটকে তা বাড়িয়ে দেয়। তবে এটি সত্য যে রক্ত বাড়ার যে সমস্ত খাবার আছে, যেমন আয়রন সমৃদ্ধ খাবার, গরুর মাংস, কলিজা, মুরগির মাংস, তারপরে ভিটামিন সমৃদ্ধ খাবার যেমন লাল শাক, কচু শাক, এ ধরনের খাবার, ছোট মাছ, প্রোটিন জাতীয় খাবার এবং মিনারেল সমৃদ্ধ যে সমস্ত ফল আছে, যেমন লাল রঙের যে সমস্ত ফল বা কলা, যেগুলো কাটলে আপনার আয়রনের মতন কালো হয়ে যায়, এ ধরনের খাবার খেলে যেমন রক্ত বাড়ে, তা অন্যান্য রক্তের যে অন্যান্য উপাদান আছে সে যেমন প্লাটিলেট, হোয়াইট সেল, এই সবগুলোকে আসলে বাড়াতে হেল্প করে। সেদিক থেকে আমরা বলবো যে একটি সুষম খাদ্য তালিকা আপনার রক্ত বাড়াতে সাহায্য করতে পারে।